জাকসুতে শিবিরের আগুন ঝরা হুঁশিয়ারি, ষড়যন্ত্রকারীরা ক্যাম্পাসে চরমভাবে লাঞ্ছিত হবে। নির্বাচন হলে সংকট বিস্ফোরিত হবে, জাতীয় পার্টি চেয়ারম্যানের সতর্কবাণী, ফেব্রুয়ারির ভোটে অশান্তির বড় ঝুঁকি। ডাকসুতে ছাত্রদলের ভরাডুবি, অনুপস্থিতি, বিভাজন ও কৌশলগত ব্যর্থতায় ফলাফলে হইচই ও বিশ্লেষণে কেন্দ্রীভূত দল। ধানের শীষ চাই, জামায়াতের ভয় নাই, মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের প্রখর চ্যালেঞ্জ, দলের কাছে ধানের শীষ মার্কা দাবি। এই ছিল আজকের ঝড়ো চারটি হেডলাইন। আরও বিস্তারিত আপডেট চাইলে সঙ্গে থাকুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ব্রেকিং নিউজ, জাকসু নির্বাচনকে ঘিরে দাউ দাউ করে জ্বলছে উত্তেজনার আগুন। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম সরাসরি হুঁশিয়ারি দিয়ে জানালেন, গভীর ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্রকারীরা প্রতিটি ক্যাম্পাসে চরমভাবে লাঞ্ছিত হবে। তিনি ফেসবুকের ভেরিফাইড আইডি থেকে গর্জে উঠলেন, ছাত্রদের অধিকার নিয়ে তালবাহানা করবেন না, আগুনে পা দিলে ভস্মীভূত হয়ে যাবেন। ভোট গণনা এখনও স্থগিত, নির্বাচন কমিশনের বিরুদ্ধে স্মারকলিপির প্রস্তুতি চলছে বলে জানান তিনি। একই সঙ্গে ছাত্রদল সহ যারা ছাত্রীদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে তাদের প্রতিটি ক্যাম্পাসে চরম লাঞ্ছনার হুঁশিয়ারি। ইতিমধ্যে চারটি প্যানেল, সম্প্রীতির ঐক্য, সংসপ্তক পর্ষদ, অঙ্গীকার পরিষদ ও ছাত্র ফ্রন্টের একাংশ ব্যাপক অনিয়মের অভিযোগ তুলে পুনরায় নির্বাচনের দাবি তুলেছে। কয়েকজন স্বাধীন প্রার্থীও একাত্মতা ঘোষণা করেছেন। বিকেল 4টার কিছু আগে মাওলানা ভাসানী হলের গেস্টরুমে ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী তানজিলা হোসাইন বৈশাখী নির্বাচন বর্জনের ঘোষণা দেন। উত্তেজনায় টকবক করছে পুরো ক্যাম্পাস। জাকসু নির্বাচনের ফল ঘিরে ছাত্র রাজনীতি এখন আগ্নেয়গিরির মতো। থাকুন আমাদের সঙ্গে, এই মুহূর্তের পরবর্তী ব্রেকিং আপডেট নিয়ে ফিরছি খুব শিগগিরই। ব্রেকিং নিউজ, বর্তমান পরিস্থিতিতে নির্বাচন হলে সংকট আরও বাড়বে, এমন বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ। রাজধানীর গুলশানের যৌথ সভায় তিনি স্পষ্ট করে বললেন, সরকার বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনের পরিবেশ তৈরি না হলে জাতীয় নির্বাচন হলে দেশের সংকট ভয়াবহ আকার ধারণ করবে। আনিসুল ইসলাম মাহমুদ দেশের ভয়ঙ্কর চিত্র তুলে ধরেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, অর্থনৈতিক দুরবস্থা, লোডশেডিং, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মামলা বাণিজ্য আর মব সন্ত্রাসের কথা। তিনি হুঁশিয়ারি দেন, এমন পরিস্থিতিতে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আদৌ সম্ভব কিনা সরকারকেই ভাবতে হবে। তিনি আরও জানান, সরকার নতুন আইন করলেও মিথ্যা মামলার কার্যকারিতা চোখে পড়ছে না। নির্বাচনের প্রার্থীরা যদি মিথ্যা মামলায় জড়িয়ে যায়, তারা কিভাবে মাঠে প্রচারণা চালাবে? জাতীয় পার্টির প্রতীক লাঙল নিজেদের পক্ষে থাকবে বলেও তিনি দৃঢ় ঘোষণা দেন। সভায় ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল বিজয়েও অভিনন্দন জানাতে ভুললেন না তিনি। বড় দলের কর্মী থাকলেই যে বিজয় নিশ্চিত নয়, সেটি ডাকসু প্রমাণ করেছে, বললেন আনিস। মহাসচিব ABM Ruhul Amin হাওলাদারও যুক্ত হয়ে বলেন, ডাকসু নির্বাচনের ফলাফল এবং জুলাই বিপ্লব থেকে আমাদের শিক্ষা নিতে হবে। অহংকার করলে কিভাবে পতন হয়, ডাকসু নির্বাচন তার জীবন্ত উদাহরণ। রুহুল আমিন জানান, ৩৫ বছর রাষ্ট্রক্ষমতার বাইরে থেকেও জাতীয় পার্টি নির্যাতন, জুলুম, জেল হুলিয়া সহ্য করেছে, তবুও লাঙল প্রতীক সুরক্ষিত থাকবে, এই বিশ্বাস ব্যক্ত করেন তিনি। সভায় একে একে বক্তব্য রাখেন অ্যাডভোকেট মোহাম্মদ মুজিবুল হক চুন্নু, কাজী ফিরোজ রশিদ, শাহিদুর রহমান টেপা, নাসরিন জাহান রত্না, লিয়াকত হোসেন খোকা এবং আরও বহু নেতা। সভায় সবার কণ্ঠে একটাই সুর, অবাধ ও সুষ্ঠু নির্বাচন চাই, কিন্তু সঠিক পরিবেশ নিশ্চিত না হলে জাতীয় সংকট হবে বিস্ফোরক। দেশের রাজনীতি গরম। পরবর্তী মুহূর্তের আপডেটের জন্য সাথেই থাকুন। ব্রেকিং নিউজ, ডাকসু নির্বাচনে ছাত্রদলের ভয়াবহ বিপর্যয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে একটি পদও জিততে পারেনি জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেল। হল সংসদের শীর্ষ ৫৪ পদের মধ্যে মাত্র একটিতে জয়। এই করুণ ফলাফলে হাইকমান্ড থেকে গ্রাসরুট সবার মধ্যে চলছে অস্বস্তি, বিশ্লেষণ আর সমালোচনা। কারণের তালিকা ভয়ঙ্কর লম্বা। দীর্ঘ সময় ক্যাম্পাসে অনুপস্থিতি, জামায়াতপন্থী প্রশাসন মোকাবিলার ব্যর্থতা, অনুপ্রবেশকারীদের ঠেকাতে অক্ষমতা, সাংগঠনিক স্থবিরতা, অনলাইনে দুর্বল প্রচারণা। সাবেক সভাপতি রাশিদ ইকবাল খান বলেছেন, সব মিলিয়ে এ বিপর্যয় অনিবার্য। সাবেক জিএস খায়রুল কবির খোকনের অভিযোগ, প্রশাসন ও নির্বাচনের সঙ্গে জড়িত অনেকে জামায়াতের প্রভাবিত, আবার আওয়ামীপন্থীও ছিল, সবাই মিলে কাজ করেছে, তাই ছাত্রদলের ভরাডুবি ঘটেছে। আরও কারণ হিসেবে উঠে এসেছে অভ্যন্তরীণ গ্রুপিং আর ভুল প্রার্থী বাছাই কৌশল, ব্যক্তিস্বার্থে বিভক্ত দল, নেতাদের প্রতি আস্থাহীনতা, একে অপরের জন্য ভোট না দেওয়া, সব মিলিয়ে প্রচণ্ড হতাশা। ডক্টর সাব্বির আহমেদ বলেন, ছাত্রদল ছাত্রলীগ থেকে আলাবের এমন বার্তা শিক্ষার্থীদের মধ্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। শিক্ষার্থীরা ভয় পেয়েছে গেস্টরুম নির্যাতন আর গণরুম কালচার ফিরে আসবে কিনা। আর প্রচারণায় ছিল বহিরাগতদের আনাগোনা, নেতাদের বাজে আচরণ, স্থানীয় বিএনপি নেতাদের দিয়ে ভোটের বাড়ি বাড়ি প্রচারণা, যা ভয়কে করেছে আরও তীব্র। শুরুতে নির্বাচন না চাইলেও শেষ দিনে মনোনয়ন দিয়ে বিভ্রান্ত করেছে নিজ কর্মীদের। সিদ্ধান্তহীনতা তাই বড় ব্যর্থতার বড় কারণ। ফলাফল একেবারে ধস নেমেছে ছাত্রদলের ঘরে। ঢাকার রাজনীতিতে এই হারের প্রভাব ভয়ঙ্কর। এখন প্রশ্ন, দল ঘুরে দাঁড়াতে পারবে নাকি এই ভরাডুবি ভবিষ্যতের ইঙ্গিত?
আরও আপডেটের জন্য সাথেই থাকুন।
বেঙ্গল ব্রেকিং নিউজ, ধানের শীষ মার্কা চান ফজলুর রহমান। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা পদ স্থগিত হওয়া সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান হাওরের মিঠামইনে গণসংবর্ধনায় তীব্র বক্তব্যে জানালেন, আমি ধর্মবিদ্বেষী নই, জামায়াত বিদ্বেষী। আমি মুসলমান, তবে জামায়াতে ইসলাম ইসলাম নয়, তারা শুধু জামা কাপড়ে ইসলাম। তিনি জোর দিয়ে বললেন, আসন্ন জাতীয় নির্বাচনে আমি ধানের শীষ প্রতীক নিয়ে লড়তে চাই। দলের কাছে আমার অনুরোধ, আমাকে ধানের শীষ মার্কাটা দেবেন। ফজলুর রহমান জানান, দল তাকে 3 মাসের জন্য স্থগিত করেছে, তবুও তিনি মাথা পেতে নিয়েছেন, কিন্তু প্রতীক চান ধানের শীষ। জামায়াতে ইসলামের বিরুদ্ধে হুঁশিয়ারি ছুড়ে দিয়ে তিনি বলেন, মুক্তিযুদ্ধ হয়েছে, দেশ স্বাধীন হয়েছে, অথচ জামায়াত বলে এটা নাকি ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, ভারত নাকি লাগিয়েছে। আমি মুক্তিযুদ্ধের পক্ষে, কোনো আপোষ নেই। যারা মুক্তিযুদ্ধ অস্বীকার করে তারা আল বদরের বাচ্চা, রাজাকারের বাচ্চা, আমি তাদের ছাড়ব না। তিনি তীব্র কণ্ঠে চ্যালেঞ্জ ছুড়ে বলেন, জামায়াতের আমির সাহেব, আপনার বাড়ি সিলেট, 19টি আসনের যে কোনো একটিতে দাঁড়ান, আমি আমার দল থেকে সেখানেই দাঁড়াব। যদি একটি আসনেও জিততে পারেন, তাহলে ভাবব আপনারা বাপের বেটা। জনতার উদ্দেশ্যে হাস্যরস মিশিয়ে ফজলুর রহমান বলেন, আমাকে কেউ কেউ ফজু পাগলা বলে, কিন্তু সত্যি কথা হলো শুধু আল বদর আর রাজাকারের বাচ্চারাই আমাকে এই নামে ডাকে। গণসংবর্ধনায় কয়েক হাজার নারী পুরুষ মুক্তিযোদ্ধারা একসাথে করতালি দিয়ে তার বক্তব্যকে স্বাগত জানান। ধানের শীষের প্রতীকের দাবিতে তার এই চ্যালেঞ্জ সারা রাজনীতিতে নতুন আলোড়ন তুলেছে।